প্রণাম। যুগঋষি পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজির প্রেরণামূলক বাণী থেকে সংগৃহীত। আজকের বিষয় আধ্যাত্মিকতার দ্বারা আত্মিক সুখ। আত্মিক সুখের নিশ্চিত কারণ হল আধ্যাত্মিক জীবন। আধ্যাত্মবাদ সেই দিব্য আধার যার উপর মানুষের আন্তরিক এবং বাহ্যিক দুই প্রকারেরই উন্নতি এবং সমৃদ্ধি নির্ভরশীল। সাংসারিক উপলব্ধি প্রাপ্ত করার জন্য যে পরিশ্রম, পুরুষার্থ, সহযোগ এবং সহায়তা ইত্যাদি গুণাবলীর প্রয়োজন হয়, সে সবই আধ্যাত্মিক জীবনেরই অঙ্গ। মানুষের আভ্যন্তরীণ বিকাশ আধ্যাত্মের ব্যতীত সম্ভবপর নয়। আধ্যাত্মবাদই জীবনের প্রকৃত জ্ঞান। একে জানা ব্যতীত সংসারের সব জ্ঞানই অপূর্ণ এবং একে জেনে নেওয়ার পর আর কিছুই জানার অবশিষ্ট থাকে না। সেই তত্ত্বজ্ঞান এবং মহাবিজ্ঞান যার জ্ঞান প্রাপ্ত করলে মানব জীবন অমরত্বপূর্ণ আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। আধ্যাত্মিক জ্ঞান দ্বারা প্রাপ্ত আনন্দের তুলনা সংসারের কোনো আনন্দের সঙ্গে করা যায় না, কারণ আত্মানন্দের জন্য কোনো অবলম্বনের প্রয়োজনীয়তা নেই। বস্তুজনিত মিথ্যা আনন্দ বস্তুর সঙ্গেই সমাপ্ত হয়ে যায়। তথাপি আধ্যাত্মিকতা দ্বারা উৎপন্ন আত্মিক সুখ আজীবন মানুষের সঙ্গে তো থাকেই, উপরন্তু জীবন উপরান্তে মানুষের সঙ্গেই গমন করে। সে অক্ষয় এবং অবিনশ্বর হয়। একবার প্রাপ্ত হয়ে গেলে আর কখনো বিনষ্ট হয় না। শরীরের জীবনকাল পর্যন্ত তো থাকেই, শরীর ত্যাগ করার উপরান্তেও অবিনাশী আত্মার সাথে যুক্ত থাকে। প্রণাম।